আপনারও কি বাজেট কম, কি আপনার সব থেকে নিম্ন শ্রেণীর ইনকাম হয়, আর সেই ইনকাম থেকে টাকা আপনি বাঁচাতে পারছেন না, কিংবা যদি বাঁচিয়েছেন তো কিছু অল্প সংখ্যক, আর সেই বাজেটে বাড়ি করব বলে ভাবছেন, তো আপনি সাহস পাচ্ছেন না। যদি আপনি সাহস না পান আর একটা সিম্পল ধরনের একটা বাড়ি করতে চান, যা যেমন পিছন দিকে দেখতে পাচ্ছেন আমার, তো এরকম একটা বাড়ি করতে গেলে কত খরচ লাগবে আর কত বাজেটের মধ্যে আপনি শুরু করতে পারবেন। তো ভয় না পেয়ে আপনি বাড়ির ভিতরটা দেখুন, বিস্তারিত আলোচনা করব যে এই বাড়িটাতে কত খরচ পড়েছে আর এর যে আপনার যে ইনকাম তার থেকে কত পার্সেন্ট আপনি বাঁচালে এই বাড়িটা খুব সহজে করতে পারবেন। তো আসুন দেখি যে আগে বাড়ির ভিতরটা দেখাই। এটা হচ্ছে একটা, এটা ফ্রন্টাল গেট, এখান দিয়ে বাড়িটা ঢোকা হয়েছে। এটা যেহেতু সিম্পল, মানে সিম্পল ডিজাইনের বাড়ি, এখানে কোনো রকম বেশিরভাগ এলিভেশন করা হয়নি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হল। তো এখানে কি হয়েছে, মূলত এখানে কিচেনের জায়গা কিন্তু আলাদাভাবে করা হয়নি, যেহেতু বাজেটটা কম আর জায়গাটা ছিল এইদিকে লম্বাই বেশি, যার কারণে কিচেনের জায়গাটা এখানে বের করা হয়নি। কিচেনের জায়গাটা এখানে দেওয়া হয়েছে, যেহেতু একটা ছোট ফ্যামিলির জন্য খুব একটা কমফোর্টেবল, খুব একটা পারফেক্ট জায়গা ছোট ফ্যামিলির জন্য। যাদের ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার কম, তাদের জন্য খুবই একটা সুইটেবল জায়গা দেখতে পাবেন। এখানে একটা এটা হচ্ছে কি, এটা কিচেন, বাথরুমে এবং টয়লেটের ব্যবস্থা বাইরে করা হয়েছে। বাইরের দিকে এক্সট্রা ভাবে করবে, ফ্রন্টাল দিয়ে বের হবে, এক্সট্রা ভাবে করবে। সিঁড়িটা তার পাশ দিয়ে হবে, সিঁড়িটা কোন দিকে হবে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো হবে। তো দেখুন এটা হচ্ছে একটা রুম, এদিকে দেখতে পাবেন এই যে একটা রুম, এটা হচ্ছে এই রুমটা হচ্ছে 14 ফুট বাই 12 ফুট, একটা খুব সুন্দর একদম পারফেক্ট রুম, 14 ফুট বাই 12 ফুট। এসে ভিতরটা দেখাই আপনাদের। এই যে এই বাড়িটায় এই ঘরটা হচ্ছে 12 ফুট এইদিকে আর 14 ফুট এইদিকে, একটা খুব সুন্দর পারফেক্ট বেডটা যদি আপনার এখানে থাকে তো এই পাশে আপনার জানালা আছে, এখান দিয়ে হাওয়া বাতাস পেতে পারবেন। এর পাশে একটা রাস্তা আছে, ভালো পাকা রাস্তা আছে। এই পাকা রাস্তার যে সুন্দর একটাই উপভোগ করতে পারবেন। তারপরে তার পাশে আরো একটা রুম আছে, এই রুমটা আপনারা দেখতে পাবেন। এই রুমটা হচ্ছে কি, এই রুমটাও ঠিক অনুরূপ 12 বাই 14 আছে। এই রুমটাও এই পাশে দেখতে পাবেন, এই যে একটা জানালা ছাড়া আছে, এই জানালার পাশে কিন্তু একটা হাইওয়ে পাকা রাস্তা আছে। আর বেডটা যদি বিশেষ করে এই জায়গায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা ভালো এই হবে, ভালো ভালো উপভোগ করতে পারবেন। আর দেখতে পাবেন এই বাড়িটায় বিশেষ করে যে কত খরচা হয়েছে, এই খরচাটা শুনে কিন্তু আপনি চমকে যাবেন। পাশে আরও একটা রুম করা হয়েছে, এই রুমটা দেখতে পাবেন। এটা হচ্ছে কি এই যে একটা রুম, এটাও কিন্তু সাইড রুম বলে, কিন্তু সাইড মানে মেন রুমের থেকে কোনো দিক দিয়ে কম নয়। যেহেতু এই রুমটা এদিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে 12 ফুট আর এদিক দিয়েও 12 ফুট, তো 2 ফুট কমানো হয়েছে। তো এই রুমটাও কোনো দিক দিয়ে কম নয়, এই রুমটাও খুব একটা ভালো। পাশে এই পাশে জানলা করা আছে। আপনার গেটটা যদি এখানে হয়, বেডটা এখানে আপনি ব্যবহার করতে পারবেন। বেডটা এখানে করলে আপনার এদিকে এই পাশে জানলা রাখা হয়েছে, খুব সুন্দর সুইটেবল জায়গা। তো আপনি এইভাবে একটা করতে পারবেন। এইভাবে একটা খুব সিম্পল প্ল্যানের, যেহেতু আপনার বাজেট কম, আপনি ওই বাজেটের উপরে ভিত্তি করে যে বাড়িটা করবেন সেই অনুপাতে আপনার বাজেট কম বাজেটের জন্য একটা খুব সুইটেবল জায়গা আর খুব সুন্দরভাবে এটাকে ডিজাইন করা হয়েছে। আর এই ডিজাইনটা কোনো আর্কিটেক্ট অথবা কোনো ইঞ্জিনিয়ার দ্বারা করা হয়নি, এটা কোনো একজন সুদক্ষ মিস্ত্রি দিয়েই করা হয়েছে, সেটা প্ল্যান মাফিক করা হয়েছে। এবার আসে সিঁড়ির ব্যাপারটাই। সিঁড়িটা আপনারা যেহেতু বাড়ির বাইরে টয়লেট এবং বাথরুম করা হচ্ছে, তো সিঁড়িটা এখান দিয়ে কিন্তু, সিঁড়িটা এই পাশ দিয়ে কিন্তু উঠবে। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু এখান দিয়ে এদিকে যাবে, আবার উঠে যাবে, এদিকে উঠে যাবে। তো সিঁড়িটা এখান দিয়েই হবে। যেহেতু এদিক দিয়ে সিঁড়িটা করা সম্ভব নয়, যেহেতু ফ্রন্টাল গেট এই দিক দিয়ে, ফ্রন্টাল গেট এদিক দিয়ে এন্ট্রি হবে, তো এখান দিয়ে কিন্তু সিঁড়িটা ওঠা সম্ভব নয়, রাস্তাটা ব্লক হয়ে যাবে, যার কারণে সিঁড়িটা এইদিকে নেওয়া হয়েছে। আর পাশে এইটুক জায়গা দেখতে পাচ্ছেন, এইখানটাই কিন্তু টয়লেট আর আপনার বাথরুমের সুব্যবস্থা করা হয়েছে। তো একটা খুব কম বাজেটে এই বাড়ির এই খরচটা খুব খুব বেশি নয়, তবে মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীদের জন্য খুব সুন্দর একটা বাড়ির ডিজাইন। তো এই বাড়িটাতে এখনও পর্যন্ত ছাদ হয়নি, ছাদ হয়ে যাবে, ছাদের জন্য রেডি আছে। তো এই বাড়িটাতে এই ছাদ লেভেল, মানে ছাদ ছাড়াই ছাদ লেভেল এই বাড়িটাতে খরচ হয়েছে 3,30,000 টাকা। এবার আপনি ছাদের জন্য যে বাজেটটা ধরা হয়েছে সেখানে 2,20,000 টাকা ধরা হয়েছে, তার মানে 5.5 লক্ষ টাকা। টোটাল 6 লক্ষ থেকে 6,30,000-এর মধ্যে এই বাড়িটা আপনি প্লাস্টার করে সিম্পলভাবে রং করে আপনি বাড়িটাতে বসবাস করতে পারবেন। ফার্নিচার আর ডেকোরেশন এগুলি আলাদা। আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি ফার্নিচিং বা আপনি ওই ডেকোরেশন বা ফল সিলিং, টাইলস, মার্বেল ইত্যাদি আপনি করতে পারবেন, সেটা আপনার বাজেটের উপর নির্ভর করে। তবে আপনি যারা মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণী গ্রামে বসবাস করে তাদের জন্য খুব সুইটেবল বা খুব পারফেক্ট একটা মানে বাড়ির ডিজাইন করা হয়েছে। পাশে দেখতে পাবেন এখানে একটা পাকা রাস্তা আছে, এই পাকা রাস্তা দিয়ে এই পাকা রাস্তা দিয়ে লোক যাতায়াত করে, যেমনটা দেখতে পাবেন যে এই রাস্তার পাশে এই বাড়ির এইদিকে দেখতে পাবেন, এদিকে জানালা ছাড়া আছে, এই দেখতে পাবেন এই জানালা, এইখানে একটা জানালা, ওইখানে একটা জানালা। তো খুব সুন্দর একটা পরিবেশ। এই সব পরিবেশে বাড়ি করার জন্য খুবই কম পয়সা লাগে, তুলনামূলক বাজারের তুলনামূলক খুবই কম পয়সা লাগে। তো আপনি এইভাবে করতে পারবেন। আর বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করবেন যে কোথায় কোন জায়গা কোন জায়গায় কোন ডিস্ট্রিক্টে কিভাবে বাড়ি করা যায়, তো এই নিয়ে কমেন্ট করবেন, আর আশা করি আপনারা উত্তর পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।